লটারি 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 বউ লটারি বাবা ধরেছে বাইনা চাকরি না পেলে ছেলেকে বিয়ে দিতে চায় না একইভাবে ছেলে ধরেছে ভাইনা বৌ না দিলে পড়াশোনা করতে চাই না বাবার সাথে যায় বিতর্কে গাল ফেরে নিয়ে যায় পার্কে তাই এই সমস্যার স্থায়ী সমাধান পেতে আজই চলে আসুন মাত্র দশটি টাকায় লটারিতে বউ বড় ভাই এই ফিল্মে আমার বিয়েটা ওই দেবে কেমনে আরে আমার আব্বাই কইছে বিসিএস পাশ না করা পর্যন্ত বলে বিয়েই দেবে না এই ফিরে আমিও দেখুন কি বাইলে আটকায় দুইশো লটারির টিকিট কিনবো না বাইতে যাইবে কই না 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 ছোট ভাই এই ভুল করা যাবে না বিয়ে মানেই ধ্বংস এই আমারও দেখছো বিয়ে না করি আমি কত ভালোবাসি আপনার বয়স হয়ে গেছে আপনার বিয়ে হয় না আঙ্গুল ফল না খাইতে বলে কথা কথা বললি আর আঙ্গুল ফল কে কইলে আঙ্গুল ফল হলে একটা ফল আর বউ হইলে একটা পশা আলু ঘরের একটা বড় বউ তো কি পশা আলু নেই এই আমারও দেখো আমি ছয় ফুট দুই ইঞ্চি আমি যদি বিয়ে করতাম তো নাম চার ফুট দুই ইঞ্চি থেকে যেতাম তুই তো আর বলো না বেড়া বিয়ে করার পরে সবাই আছেন কি সেই ভাগ্যবান যিনি দশটি টাকায় পেয়ে যাবেন বউ প্রশ্ন আসতে পারে এই লটারিতে বউ পেয়ে লাভ কি লাভ আছে ভাই এই যে বউ তার বাবার চল্লিশ কোটি টাকার সম্পত্তি তিনি এই লটারি পাবে

তোর আমার কল্পনায় আনছি যে 40 আর লটারি পাওয়ার পরে তোরে লয়ি আমি কিবাইলে টংচার করব এই ডাইরেক্টা প্র্যাকটিস করার দিক ততোয়া আমার কল্পনাাইয়া আমার বউ আমার আমারে ডেডি কইয়া বোলাও আমি কি হইমু আমি বয়সে আমার বাইরে সে বেশি এই আমি যদি বাইরে হইছি হয় আমি রেকি কেউ ভাববো নাই বাবা পেরের কোনো বায়র নাই আমি স্ত্রী সব সময় দুগান আমি ধরতে আছি তুমি শুধু আমার লগে গানের লাইন মিলে ঠিক আছে দেখেছি পেটম্বার তুই কে পের মের জোয়ার

আমরা আমার বাপ ইয়া আমার বাড়িতে ঘরে রাইতে একটা সুন্দরী মাইয়ের লাগে নাচেন বেড়াই সমস্যা হয় না। ওরে বাপ আমি তো এই মাইয়া পাওয়ার সিন লটারি কিনছি। এই মাইয়ের রূপে আমার একটা অধিকার আছে। আপনি যে বেটা দাইতে লটারি কিনেছেন আমিও হেদাইতে 20টা লটারি কিনছি। এই মাইয়ের রূপে আমারও হক আছে। ও আকো আকো কি তোমার এখন বিয়ের বয়স কয় নাই লটারি টিকিট তো দিয়ে এ দাও এ আমার বিয়ার বয়স না আর আপনাদের এখন তো বিয়ের বয়স আছে হা আমি দুই বছর ধরে আপনাদের কই আমারে বিয়ে করার বিয়ে করার হলে কি আমি সিদ্ধান্ত নিচ্ছি এই লটারির বউ আমিই বিয়ে করবো বাপু তুই বিয়ে হচ্ছে তাও ভালো কথা তোর ওই মা যখন ঘরে আইবে ঠিক আছে তোরে একটা বিয়ে দিব বৌমা বৌমা কন ওই ঠিকই করে যাইবে কিন্তু আমার বউ আর আমনের মা ওই যাইবে ওরে বাবা তোর মা আরে না না আমনের মা আরে তোর মা এই আপনারা থামেন আমি এইটা সমাধান দিতে আছি আমনে ওলাটারি কিনছেন আমনের পোলা ওলাটারি কিনছে কিন্তু আমার কইলো নাচানাচি করতে আমনের পোলার লাগি ভালো লাগছে আরে না এ ব্যাটা টান হচ্ছে দ্যাটিন মুরুবি আপনি যদি আমারে ভালোই বাইচ্চেন তাহলে আমি একটা কথা বলি কল্পনা আপনি রখবা ওর এই কল্পনায় আমরা দুজন নাচমু আর আপনি পাশে খড়াই খড়াই আমার জন্য একটা রোমান্টিক গান গাইবেন এদাওয় এদাই আমা আমার গল্প রে তোরা দুজন নাচি আমি খারাপ থাকবো যদি আপনি আমারে পালুই বাসেন তাইলে এই অগ্নি পরীক্ষা তো যেতেই হইবে জান রোমান্টিক হয় ঠিক আছে তোমাকে ভালোবাসতে চাই তোমার একটা গান আমি গাইতে আছি রোমান্টিক অতটুকু অশ্রুগড়ালে দেবনা ঠিক তো অত

তা তুমি এই রিক্স নেবা দশটা টিকিটের রিক্স তুমি নেবা হলে কি কমাই কিনবো না বেশি কেনবা কমাই কিনবা কেন ভাইটি দশটা টিকিটের যদি না আবাজে পঞ্চাশটা কিনিয়ে তো পঞ্চাশটা তো বাজিয়ে পারবে তোমার বৌআ তুমি বৌদি হারবার

তুই একটা কাম করলি বন্ধু আলাদ করবো আলাদ করবো ধরবি না আমার আলাদ করবো তুই আমার লাগে ওয়াদা করছো তুই আর বিয়ে করবি না তুই এই বন্ধু যাইয়া লটারি কেনছ আমার লাগে আর কথা করছি

আমি তোর পরে দেখা করবি বন্ধুর পাল্লাই পড়ে কাজটা কি ঠিক করলাম টিকিট গুলো এইভাবে ছিঁড়ে ফেললাম এখন না এটা আমার মোটো ভালো কাজ করিনি আমি হ্যাঁ ভাই একশো টিকিট দেন তো আগে এক বন্ধুর ফাল্লা পড়েছে তাড়াতাড়ি দেন আরে বন্ধু বান্ধব রোনা করলি ोरिमि बा तोरिमि तो बाई बाब कुजोने मुसी दुई जोने मुच्छी द्वि जोने एको न नारी गाए মো তো চাইতে ও বেইমান তুই তো চাইতে ও বেইমান আজ থেকে আমার জীবনের সবচেয়ে বড় শত্রু তুই এরপরে তুই যদি আমার সামনে আসিস তোরে আমি একদম পলাই মেরে ফেলবো তুইও দেখবি বন্ধু যখন শত্রু হয় এর মজাটা কি সুপ্রিয় দর্শক মন্ডলী প্রতিবারের নাই আরো একটি ভাইরাল কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির রয়েছি আমি সেমা টিভির সিনিয়র সাংবাদিক জে এম আবদুল্লাহ এ যাবৎকালে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল যে টপিক সেটা হচ্ছে লটারিতে বউ সেই লটারির বউয়ের বাবার সাথে অর্থাৎ পুরো জাতির শ্বশুরের সাথে আজ আপনাদের পরিচয় করিয়ে দিব ওটা সময় ধরে আমাদের সাথেই থাকুন এই যে আঙ্কেল আপনি কেন লটারির মাধ্যমে আপনার মেয়েকে বিয়ে দিতে চান আমি চাই আমার মেয়ের একজন ভাগ্যবান ব্যক্তির সঙ্গে বিয়ে হোক আর যে লটারি পাবে সে তো ভাগ্যবান

কোথা থেকে করতে হবে আমার যে চল্লিশ পঞ্চাশ কোটি টাকা আছে ওখান থেকে খরচ করতে হবে যদি এক কোটি টাকা খরচ হয় তাহলে কার কমবে আমার জামার কমবে এই জন্য আমি লটারির ব্যবস্থা করেছি আর লটারি থেকে যে টাকাটা উঠবে সেই টাকা দিয়ে আমি বিয়ে দিয়ে দেবো লাভ হবে কার আমার জামায় তার মানে আঙ্কেল আপনি কি আপনার মেয়েকে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এই শালা এই শালা বলে কি আঙ্কেল আপনি একটা জিনিস বুঝতে পারছেন না আপনি আপনার মেয়েকে পুরো জাতির সামনে লজ্জিত করছেন এবং একটা হঠোকারি তার পরিচয় দিচ্ছেন আপনার এই টিকিট টিকিট কোনোভাবেই বিক্রি হবে না আরে টিকিট বিক্রি হবে না মানে টিকিট তো তুই আর কিনবি সবকিছু ঠিক আছে কিন্তু যে মেয়ের জন্য পুরো জাতি ক্রাশিত যাকে নিয়ে এত হট্টগোল সেই মেয়েটাকে কি জাতির উদ্দেশ্যে একবার দেখাবেন না না তা তো সে দেখাতে হবে আর কি তা আমি ডাকতেছি মা ছাপি না এদিকে আসো তো একটু আঙ্কেল কিছু মনে করলে একটি কথা বলি মানে ঘুমটা অনেক লম্বা আমাদের ক্যামেরা কিন্তু তার ফেসটা ঠিক তো আসছে না আমাদের উদ্দেশ্যে যদি তার ফেসটা একটু দেখাতেন আসলে তুমি যা বলতেছ এই আমার এই মেয়েরা কে পুরো জাতির সামনে দেখাবো নাকি আমার মেয়ে দেখাবো ওই তাকেই যে ভাগ্যবান লটারি কেনে যে ভাগ্য হবে তাকে আমি দেখাবো তুই এটা আশা করিস কি করে আর আমার তো মনে আছে তোর কাছে টিকিট আছে না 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 ওস্তাদ পকেটে টিকিট গুলো বাইরে করে দেয় দেন

মাত্র কিছু সময় পড়ে ড্রেফিল বাইক যদি সময় হয় তুমি রূপসি আমার ঘরে আসবে তুমি বহু দূরে থাকবি আমি খোল খেই আসিব

你屁股脚板子。 এতবারে বাজে বাজে মন্ডকটা কইছো আমি কই লোকিত তুই কই নাই তোমার সারপ্রাইজ দিমু দেইক্কা আরে বাবা ওই লটারি তো আমার না আমি কিনছি আমার بولার ও বোনের জিতনে ক ক দে না তোর লাগি লট লট ক আর কি লটারি আহা দে চাই চাইয়া বুড়য়া নিজের পাপের বোঝা নিজের পোলার গানে উড়াইতে চাও আর আরে বেড়া ক যে তোর লেগে হেড যে লটারি কিনলাম ক ক লটারি লটারি আবার লটারি লটারি আবার সবারে আবার কি হয়েছে কি আমি সব কোনো লটারি বটারি কি নাই আমাদের মতো কি আমি মাইয়েকো পিস পিচ দৌড়াই নাকি আমার এই সব আছে ক আমি মাইয়েকে পিস পিচ ঘুরি আর তুই মানের কল্পন নাই কল্প নাই টাক খাও না এই আরে সুমনের মা তুমি তোমার পোলার মানিবেক হাতা দাও

তো দুই দিনে খোঁজা করতে আমার তো দূর জরুরি লাগবে তো গো বিয়া রাউ চল আমি আর সহ্য করতে পারতিছিনে এই শালারা গেল কই শালারা তোরা বাস দিছিস আমারে এই শালা তুই এই তোরা চিনিস তুই এই তোরা কি আমারে তোরা আমার শেষ করে দিছিস তোরা আমার বাস দিছিস আমারে এক্কেবারে এতকালি বাস দিছিস তোরা আমারে কি কই আমনের বাস দিলাম আমি আজগা তো আমনের লটারিতে বউ হেই লটারি র‍্যাফেল ডর যে লটাইটা দেখছে হে বউ বই দেবে আপনি মাই বই দেবে আপনি যা মাই বই তাই না বাস তাইলে কম মিডিয়া এই শালারা তুই কার দরে টিকিট বিক্রি করছিস তুই দেখবি না কার কাছে টিকিট বিক্রি করতেছিস তামনে কি বল দিয়ে দেন যে অমুক অমুক কমু কমু করে তুমি লটারি দাও আর কেউরে দিও না লটারি বাবা কার কাছে দাও হয় বাবা আপনি সমস্যাটা একটু বলেন দেই ওরে শালা লটারিতে যে ছেলেটা জিতেছে তারে দেখলেই বুঝতে পারবে কি সমস্যা এই ছেলে তুই বের হয় তো আসসালামাইকুম শ্বশুরাবা দেখ কি সালামের উত্তর দেবো দেখবো শ্বশুরাব্বা আপনি অপমান করার কথা না আমি কিন্তু চল্লিশ কোটি টাকার মালিক সাহস তোর সাথ আমি এত বড় সাহস

এই তোরা আমারে শেষ করে দিলি তোরা আমারে ধ্বংস করে দিলি তুই আসলে একটা খারাপ তুই একটা শয়তান থামেন থামেন আমনে আমারে কইতে দেন সমস্ত দোষ হই আমনে এ উনি ভাগ্য পরীক্ষা মানাইতে গেছে মাইয়ে লটারিতে উঠাই দিবে লটারিতে বউ এটা ধান্দা এই ভাগ্য আল্লাহ নির্ধারণ করবে এটা আমনে পরীক্ষা করতে পারেন

বাবা তাহলে তুমি বলো যে এই আমি কি করব তুমি বসো বাবা বসো তো বসো বসো যেমন কর্ম তেমন ফল কর্ম হর্ষে নামনে ফল তো আপনি ভোগ করতে আসলে আমিও আপনি আগে একটু প্রতারণা করছি এই খয়রাতি ব্যবসা করতে যাইয়ে খয়রাতি সাজার জন্য নিজের পঙ্গু সাজাই রাখছি আসলে কিন্তু আমি পঙ্গু না এই যে আমার কিন্তু ঠেঙ্গ আছে আমি সুস্থ মাছি ওরে শালা তুই এই তুই যে এই তুই তো দেখলি আমি একটু আগে তো স্টক করতেছিলাম আমার যথেষ্ট শিক্ষা হয়েছে আমি জানিয়ে শুনে এত পাপ কাজ করার পরেও যে আমি একটা সুস্থ সুন্দর জামাই পাইছি আলহামদুলিল্লাহ আয়ুকে